নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Lattu CATERER-এর তরফ থেকে। আজ আমাদের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কষা। চিকেনগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে আমরা পরিষ্কার করে নেব। পর আমরা চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেশন করব। প্রথমে দিলাম পরিমাণ মতো লবণ, এরপর একটু লঙ্কা গুঁড়ো, এরপর যাচ্ছে হলুদ গুঁড়ো, এরপর যাবে টক দই। টক দই দিলে চিকেনটা খুব ভালো জুসি হয় এবং সফট হয়। এরপর যাচ্ছে একটু সর্ষের তেল। এভাবে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো যেন চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে থাকে এবং ভালোভাবে মিশে যায়। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম করতে হবে। গরম হয়ে যাওয়ার পর এতে যাচ্ছে আপনার ফোড়ন এলাচ, দারুচিনি, তেজপাতা। ফোড়নটা একটু গরম হওয়ার পর যাচ্ছে পেঁয়াজ। আজ মোটামুটি পনেরো কিলো চিকেন আছে, সেই হিসাবে আমরা পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ যত ভালো ভাজা হবে চিকেন কারির স্বাদও তত ভালো হবে। এবার এতে একটু চিনি দেওয়া হলো। চিনি দেওয়ার ফলে খুব সুন্দর একটা কালার আসে। দেখুন, এইভাবে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে রাখতে হবে। আর আমরা একটু পেঁয়াজ ভাজা তুলে রাখছি, এটাকে বলে পেঁয়াজ বেরেস্তা। এই বেরেস্তা আমরা একদম শেষে ইউজ করব। এবার পরিমাণ মতো রসুন বাটা দিলাম। রসুনটাকে খুব ভালোভাবে কষতে হবে যাতে রসুনের কাঁচা স্মেলটা পুরোপুরি চলে যায়। এবার যাচ্ছে টমেটো পিউরি। আমরা টমেটোটাকে পিউরি বানিয়ে রেখেছি। এই টমেটো পিউরি রসুন বাটা দিয়ে পেঁয়াজটাকে আর একটু ভালোভাবে কষতে হবে। দেখুন, খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এরপর যাচ্ছে আর একটু চিনি। এই চিনিটা টমেটোটাকে ব্যালেন্স করার জন্য, টমেটো যে টক আছে সেটাকে ব্যালেন্স করার জন্য দেওয়া হলো। এবার যাচ্ছে পরিমাণ মতো আদা বাটা। এটাকেও দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ কষিয়ে যেতে হবে।
আমাদের আজকে কুক আছে ভাই বোন, চন্দননগরের বিখ্যাত কুক। এরা খুব নাম করা কুক, খুব ভালো খাবার বানায়। এরপর যা দেওয়া হচ্ছে একটু জল, জল দেওয়া হচ্ছে যাতে শুকনো মশলা না পুড়ে যায় সেই জন্য। এরপর যাচ্ছে কাশ্মীরি লঙ্কা, এতে খুব সুন্দর কালার আসে। এরপর যাচ্ছে লাল লঙ্কা, এটা ঝালের জন্য অল্প পরিমাণে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দেওয়া হচ্ছে হলুদ। প্রথমে মাংসটা একটু হলুদ দিয়েছিলাম আমরা, তাই হলুদটা একটু কমই দেবো যাতে দুটো মিলে পরিমাণটা ঠিক হয়। ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর যাচ্ছে জিরে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, ধনের পরিমাণটা একটু কম। ভালো করে নেড়ে নিতে হবে। এই মশলা কষানোর পরই কিন্তু চিকেনের স্বাদ নির্ভর করে। এবার যাচ্ছে একটু লবণ, আর একটু লবণ যাচ্ছে। চিকেনটা দেওয়া হয়েছে। চিকেনটা দিয়ে লবণ দিয়ে এবার খুব ভালোভাবে কষতে হবে। এটাকে ভালোভাবে কষতে হবে। মাংসটাকে খুব ভালো করে কষে নিতে হবে এবং খুব ভালো নাড়তে হবে যাতে কড়াইয়ে লেগে না যায়। আর একটু কষে নিচ্ছে, দেখে নিচ্ছে চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু জল দেওয়া হলো, আর একটু জল দেওয়া হলো। এবার এটা ভালো করে ফুটতে দিতে হবে। মিনিট দশ ধরে ফুটবে এবং চিকেন খুবভাবে সেদ্ধ হবে। চিকেন সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার চিকেনটা তুলে নেওয়ার পালা। যদি চিকেন তুলে না নিই তাহলে চিকেনগুলো সব ভেঙে যাবে। চিকেন আমরা তুলে নিচ্ছি একটা জায়গায়।
এরপর দেখুন ওই চিকেনে দেওয়া হচ্ছে আমাদের নিজস্ব গরম মশলা, যেটা আমরা তৈরি করে থাকি। এটা বাজারের কোনো চালু গরম মশলা নয়, এটা আমরা নিজেরা তৈরি করি। এরপর দেওয়া হচ্ছে একটু ধনে পাতা কুচিয়ে রাখা, ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে ধনে পাতা দেওয়া হচ্ছে। এবার গ্রেভিটা যেটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে এর উপর দেওয়া হচ্ছে। এর ফলে কি হয়, চিকেনের পিসগুলো আপনার গোটা গোটা থাকে, পিসগুলো একটাও ভাঙবে না এবং সুসিদ্ধও থাকবে। ভালো করে নেড়ে দেওয়া হলো। এরপর আমরা যে প্রথমে বেরেস্তা তুলে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা, সেটা উপর থেকে ছড়িয়ে দেবো। এর ফলে একটা সুন্দর সুগন্ধ আসে, খুব বিউটিফুল সুগন্ধ আসে, অ্যারোমা আসে এবং খুব টেস্টিও হয়। আমাদের আজকের অনুষ্ঠান বাড়ির চিকেন কষা কমপ্লিট হলো। দেখেই মনে হচ্ছে খুব টেস্টি এবং ইয়ামি হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।